আমি তোমার লেগে সব করবো। কোন সময় তোমার I love you কয় নাই, মাফ করে দিও, তোমরা অনেক কষ্ট সইছো।
আঞ্জুমান মেহজাবিনের প্রথম স্বামী ওমর বলে হুমকি। বাংলাদেশের জনপ্রিয় content creator Omor on fire লাইভে এসে হঠাৎ করে কান্না শুরু করে দিয়েছেন। এ নিয়ে বাংলাদেশে শুরু হয়ে গেল বিভ্রান্ত। অনেকেই তো ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য প্রকাশ, অপরদিকে omor on fire লাইভে এসে কান্না সহ্য করতে পারতেছে না ওমর অন ফায়ারের সাধারণ অডিয়েন্স। ওমর অন ফায়ারকে নিয়ে মিডিয়াতে শুরু হয়ে গিয়েছে একের পর এক জল্পনা কল্পনা। অনেকেই ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য প্রকাশ, অনেকেই ওমর অন ফায়ারকে নিয়ে আঞ্জুমানের সঙ্গে বাজে মন্তব্য, অনেকেই এও বলা বলি করতেছেন আঞ্জুমান মেহজাবিনকে না পাওয়ার পর থেকেই omor on fire এভাবে লাইভে এসে কান্না করেন সকলের সামনে। অপরপক্ষে এও শোনা গিয়েছে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে গড়াতে চায় তার নিজের একমাত্র জীবনসঙ্গী, প্রথম স্বামী হিসেবে চান ওমর অন ফায়ারকে, এমন মন্তব্যের শীর্ষে রয়েছেন আঞ্জুমান মেহজাবিন নিজেই। তো একটাই রিকোয়েস্ট, জানতে হলে দেখতে হবে আজকের সম্পূর্ণ ভিডিও, একটু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকেও দেখার সুযোগ করে দেবেন। ওমর অন ফায়ারকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে চান আঞ্জুমান মেহজাবিন, এ বিষয়ে omor on fire কিছু বলেনি, তবে অনেকে মন্তব্য প্রকাশ করতেছেন জনপ্রিয় টিকটকার আঞ্জুমান মেহজাবিনকে না পেয়ে omor on fire লাইভে এসে হঠাৎ করে কান্না শুরু করে দেন। কিন্তু সকল দর্শকদের মাথায় একটাই প্রশ্ন, omor on fire এবং আঞ্জুমান মেহজাবিনের কতদিনের সম্পর্ক? তবে আঞ্জুমান মেহজাবিন এভাবে মন্তব্য প্রকাশ করেন ওমর অন ফায়ারকে না পাওয়া অবধি তিনি কখনো হাল ছাড়বেন না, ওমর অন ফায়ারকে গড়তে চান তার নিজের একমাত্র জীবনসঙ্গী। কিন্তু এ বিষয়ে omor on fire নারাজ ছিল, একথা আপনারা কিনা জানেন। কিন্তু হ্যাঁ, একথা কি আদৌ সত্য omor on fire আঞ্জুমান মেহজাবিনের জন্য হঠাৎ করে লাইভে এসে কান্না শুরু করে দেন? আপনারা অনেকেই জানেন omor on fire আজ পর্যন্ত নিজের ভিডিওতে একটি মেয়েকেও ইউজ করেনি, তাহলে তিনি কেন আঞ্জুমান মেহজাবিনের জন্য এত পাগল? প্রশ্ন থাকবে আপনাদের উপর। তবে অনেকেই এই বিষয়টা নিয়ে হাস্যকর সৃষ্টি করে দিয়েছেন। তারা অনেকেই বলতেছেন ওমর অন ফায়ারকে আপনারা অনেকে সিগমা বলতেন, সেই সিগমা omor on fire কিভাবে এরকম জঘন্যতম কাজ করতে পারেন এই নিয়ে নানান ঠাট্টা উপহাস সৃষ্টি হয়েছে মিডিয়াতে। অনেকে ওমর অন ফায়ারকে ছোট করে দেখতেছেন, অনেকে তো ওমর অন ফায়ারকে কমেন্টে গালাগালি করতেছেন। তবে একটা বিষয় স্পষ্ট, omor on fire কখনো আঞ্জুমান মেহজাবিনের জন্য কান্না করেনি। omor on fire নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কান্না করেছেন খুশিতে। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারের ব্যক্তিগত লাইফ কতটা কষ্ট করেছিল, ওমর অন ফায়ারের সফলতা অতটাও সহজ ছিল না যতটা আপনারা দেখতে পান। কিন্তু এটা নিয়েও আপনারা অনেকেই ওমর অন ফায়ারকে খোঁড়া দিচ্ছেন, ওমর অন ফায়ারের নামে বদনাম ছড়াচ্ছেন আঞ্জুমান মেহজাবিনের সঙ্গে। এটি আসলে আপনারা কখনোই করতে পারেন না, কেননা ওমর অন ফায়ারের মতো একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের বা কি ক্ষতি করতে পারে, যার কারণে আপনারা তাকে আজ পচাচ্ছেন সাধারণ পাবলিকের সামনে। আঞ্জুমান মেহজাবিনের সঙ্গে ওমর অন ফায়ারের তেমন কোনো সম্পর্ক নেই, এটি নিশ্চিত করেছেন omor on fire নিজেই। তারপর আপনারা তাকে নিয়ে যা গুজব সৃষ্টি করেন, আশা করি এরপর থেকে আপনারা কখনোই করবেন না, কেননা আপনারা যারা গুজব সৃষ্টি করেন প্রতিদিন তার পেছন দিয়ে দেব গরম ডিম।